কনসেপ্ট 10-এ আমরা আলোচনা করব ইন এবং ইনটুর মধ্যে কি পার্থক্য রয়েছে সেই বিষয়ে। ইন বলতে বোঝায় কোনো কিছুর মধ্যে অথবা এরিয়া অফ অ্যাক্টিভিটি। অন্যদিকে ইনটু বলতেও কোনো কিছুর মধ্যে বোঝায়, কিন্তু কোনো কিছুর মধ্যে থাকা নয়, বরং বাইরে থেকে ভেতরে প্রবেশ করা। অর্থাৎ যখন change of medium with a certain motion বোঝায় তখন আমরা ইনটু ব্যবহার করব, যখন আমরা এরিয়া অফ অ্যাক্টিভিটি বোঝাবো তখন আমরা ইন ব্যবহার করব। চলো বেশ কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা বিষয়টা বুঝে নেয়ার চেষ্টা করি। তো দেখো, এখানে বলছে in normally indicates position, into indicates movement or entrance. প্রথম যে সেন্টেন্স বলছে he broke into my house, অর্থাৎ সে আমার বাড়ির মধ্যে ঢুকে পড়েছে। তাহলে সে ছিল কোথায়? বাইরে ছিল, ঢুকেছে কোথায়? ভেতরে। অর্থাৎ বাইরে থেকে ভেতরে প্রবেশ করা, change of medium with certain motion. এই কারণে ব্রোক ইনটু শব্দটা একেবারে ঠিক আছে। দ্বিতীয় সেন্টেন্স বলছে he is sitting into the chair. এখানে আমরা কি এটা মিনিং করতে চাইছি যে সে বসছে নাকি বসে আছে অলরেডি? অর্থাৎ আমি বোঝাতে চাইছি এই বসে থাকা অবস্থাটাকে। সেক্ষেত্রে আমরা ইনটু the chair ব্যবহার না করে ইন the chair ব্যবহার করব। কোনো কোনো জায়গায় আমরা অন the chair এই শব্দটাও পাবো। বেশ কিছু বইতে এরকম রেফারেন্স আছে যে চেয়ারের হাতল আছে তার জন্য আমরা ইন ব্যবহার করব, আর যার হাতল নেই তার জন্য আমরা অন ব্যবহার করব। তো মূলত চেয়ারের ক্ষেত্রে ইন অন দুটোই চলতে পারে। তবে যদি স্টুল, যেটাকে আমরা বাংলায় টুল বলি, যার মূলত আপার সারফেসটাকে আমরা ব্যবহার করি, সেখানে আমরা ব্যবহার করব অন। তবে যদি চেয়ারে কেউ দাঁড়িয়ে থাকে, অনেক সময় কি হয়, আমরা ধরো টিউবলাইট লাগাচ্ছি অথবা ফ্যান পরিষ্কার করছি চেয়ারের ওপরে উঠে বা ওপরে দাঁড়িয়ে, সেক্ষেত্রে কিন্তু চেয়ারের ক্ষেত্রে ইন নয়, কেবলমাত্র অন হবে। কিন্তু যদি সিট এই সেন্সটা বোঝায়, ইন আমরা ব্যবহার করি মডার্ন ইংলিশে, তবে অনও চলতে পারে। তৃতীয় প্রশ্ন বলছে he put the money in my purse. খেয়াল করে দেখো, আমি যদি বলতাম মানি ইন my purse তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু কি লেখা আছে? He put, put মানে রাখলো, তাহলে ছিল কোথায়? পার্সের মধ্যে ছিল না পার্সের বাইরে ছিল? বাইরে থেকে ভেতরে প্রবেশ করানো হচ্ছে, তাই এখানে ইন my purse না করে ইনটু my purse এইটা অ্যান্সার হবে। পরের question, he entered into the room. সে কোথায় ছিল? রুমের বাইরে ছিল, রুমের ভেতরে ঢুকলো, তাই জন্য আমরা এন্টারের সাথে ইনটু ব্যবহার করলাম। কি তাই তো? না, এক্ষেত্রে আমার অ্যান্সার হবে he entered the room. মাথায় রাখবে, এন্টার্ড শব্দটা যখন প্রবেশ করা অর্থ এইটা বোঝায়, তখন তার সাথে আমরা ইনটু ব্যবহার করব না। কিন্তু এন্টার শব্দটার মানে যদি জয়েন করা বোঝায় বা to be the part of বোঝায়, কেবলমাত্র তখনই আমরা এন্টার শব্দটার সঙ্গে ইনটু ব্যবহার করব। অর্থাৎ যখন আমি শুধুমাত্র কাম ইনটু সেন্স দেব তখন শুধু ব্যবহার করব এন্টার, কিন্তু যখন আমি জয়েন অথবা be the part of, be the part of এইরকম একটা সেন্স বোঝাবো, তখন আমি ব্যবহার করব এন্টার ইনটু। তাহলে এক্ষেত্রে সে রুমে কি করেছে, জয়েন করেছে না প্রবেশ করেছে? প্রবেশ করেছে, এই কারণে হি এন্টার্ড the room, এটা আমার সঠিক বাক্য। তবে কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু রেফারেন্স আমরা এরকম পাবো যে জোর করে প্রবেশ করার জন্য কখনো কখনো আমরা এন্টার ইনটুও ব্যবহার করতে পারি। কিন্তু তার পরের যে সেন্টেন্সটা আছে সেটা দেখো, he entered the BJP last year. খেয়াল করে দেখো সে বিজেপিতে ঢুকেছে না বিজেপিতে জয়েন করেছে। স্বাভাবিকভাবে বিজেপির মধ্যে তো আর এরকম পায়ে হেঁটে ঢোকা যায় না, এটা বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, তৃণমূল হতে পারে, সিপিআইএম হতে পারে, whatever it may be. কিন্তু সে বিজেপিতে প্রবেশ করেছে কিন্তু নয়, বিজেপিতে জয়েন করেছে, be the part of, to be the part of. তো এক্ষেত্রে এন্টারের পর আমাকে ইনটু শব্দটা ব্যবহার করতে হবে। কিন্তু যদি এখানে থাকতো বিজেপি পার্টি অফিস, তাহলে বিজেপি পার্টি অফিস কি ছিল? একটা প্লেস, প্লেসের জন্য আমরা প্রবেশ করা অর্থে ব্যবহার করতে পারি, প্লেসে প্রবেশ করেছে, তখন আমি কিন্তু বলতাম he entered the BJP party office. কিন্তু যখন আমি বোঝাতে চাইছি সে জয়েন করেছে, তখন he entered into the BJP last year, এটাই আমার অ্যান্সার হবে। চলে আসি লাস্ট কোশ্চেনে, বলছে he threw the ball in the river. তাহলে খেয়াল করো থ্রো করেছে কোথা থেকে? বাইরে থেকে, জলের মধ্যে বলটা পড়েছে, অর্থাৎ চেঞ্জ অফ মিডিয়াম, তাহলে হওয়া উচিত কি ইনটু। কিন্তু এক্ষেত্রে আমরা ইনই রাখবো। কেন? কারণ থ্রোয়ের সাথে আমরা ইন ব্যবহার করি, অর্থাৎ এটা ফিক্সড, এটাই অ্যাপ্রোপ্রিয়েট, বা এটাকেই আমরা ফিক্সড প্রেপোজিশন হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে চলো পরের ক্লাসে আমরা নতুন কোনো কনসেপ্ট নিয়ে আবার আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।